নমস্কার, শুভ নববর্ষ। অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম। কেমন আছেন আপনারা জানাবেন। অনেকজন মেসেজ করছেন এই জন্য যে ভিডিও আসছে না, ভিডিও করতে পারিনি। এখন সঙ্গে থাকবেন, আপনাদের জন্য আরও ভিডিও নিয়ে আসব। বিশেষ করে আজকে এখন আপনাদেরকে মিথুন রাশি নিয়ে বলছি। মিথুন রাশির এই বছর শুভ নববর্ষ বর্ষটা আসলো, এই বছরটা কেমন যাবে মিথুন রাশির মানুষদের জন্য, এই বছরটা কেমন যাবে কেমন না, এটা নিয়ে আসি। লাস্ট বছর মিথুন রাশির মানুষের অনেক কষ্ট হয়েছে, আপনাদের বছরটা এমন ভালো যায়নি। তার থেকে দেখা যাচ্ছে এই বছরটা আপনাদের জন্য বিশেষ এসছে মিথুন রাশির মানুষের। তো মিথুন রাশির মানুষের এই বছরটা ভালোই যাবে। মিথুন রাশির মানুষের এই বছর, বর্তমান যে বছর, এই বছর শারীরিক অবস্থা আপনাদের ভালোই যাবে। মিথুন রাশির যারা মানুষ আছেন ওদের মিথুন রাশির মানুষের একটা কথাটা হলো, এই বছর আপনারা দেখবেন যে আপনারা অসৎ বন্ধুদের একটু বাছাই করে বন্ধু দেখবেন যে বন্ধুরা তো সবাই ভালো না, বলছি না যে সব বন্ধুই খারাপ, তো তার মধ্যে চট করে বন্ধু বনে গেল, ওদেরকে বন্ধু বলা যায় না। কেউ স্বার্থেও আপনাদের সঙ্গে বন্ধুত্ব করতে পারে। এই জন্য যারা মিথুন রাশির মানুষ আছেন আপনারা বন্ধুত্বটা বুঝে করবেন, যাহাতে এই বছর বন্ধু থেকে আপনাদের লস হওয়ার চান্সেস আছে। একটা কথা আরেকটা কথা বলছি যে এই বছর আপনার ভালো আছে বললেই যদি অবহেলা করে চলেন বছর চলবে না। অবহেলা করলে সাকসেস পাবেন না। লাস্ট বছর আপনাদের কষ্ট হয়েছে, এই বছর অনেক কিছু ভালো ট্রানজিট এসছে, আপনাদের ভালো হবে, কিন্তু আপনাদের কষ্ট তো করতে হবে। আপনার কষ্ট না করলে, কষ্ট মানে কাজটাই করতে হবে। কাজটাই ভালো করে যদি করেন, কখন কোনো সময় দেখবেন কাজ করছেন কিন্তু রেজাল্ট পাচ্ছেন না। এই বছর কাজ করেন, আপনার রেজাল্ট পাবেন। এই বছরটা রেজাল্ট ওরিয়েন্টেড আছে আপনাদের মিথুন রাশির মানুষের। এই জন্য আপনারা ভালো করে কাজ করেন, আপনার রেজাল্ট এই বছর অবশ্যই ভালো পাবেন। যাদের সন্তান আছে ওদের মিথুন রাশির মানুষেরা, ওদের সন্তানদের নিয়ে এই বছর কোনো চিন্তা করবেন না। ও আপনাদের সন্তানদের শরীর স্বাস্থ্য এই বছর ভালোই যাবে যারা মিথুন রাশির মানুষ আছেন। মিথুন রাশির মানুষদের শ্রাবণ মাসের পর থেকে আপনারা আপনার হৃদরোগে অল্প আক্রান্ত হতে পারেন, এই জন্য আপনারা অল্প চেক আপ করে নেবেন। বাকি আদারওয়াইজ আপনাদের ঠিক আছে। মিথুন রাশির মানুষদের আপনাদের বাবার শরীর স্বাস্থ্য নিয়ে অল্প চিন্তা হতে পারে, এই জন্য আপনাদের বাবার শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা অল্প চেক করাবেন, তাহলে ভালো হবে যারা মিথুন রাশির মানুষ আছেন। মিথুন রাশির মানুষরা আপনার অল্প হাঁটুর রোগে ভুগতে পারেন, হাঁটুর প্রবলেম হতে পারে যারা মিথুন রাশির মানুষরা আছেন। অল্প মিথুন রাশির মানুষদের এই হাঁটুর ব্যথায় আপনারা ভুগতে পারেন।
মিথুন রাশির মানুষদের দূরের ভ্রমণ যোগ আছে। যারা মিথুন রাশির মানুষ আছেন আপনারা কোথাও ট্রাভেলিংয়ে যেতে পারেন এই বছর। মিথুন রাশির মানুষদের ব্যবসায় উন্নতি লাভের যোগ আছে। যারা মিথুন রাশির মানুষ আছেন ওদের বিজনেসে উন্নতি লাভের জায়গা আছে। আপনারা বিজনেস যদি করেন তাহলে উন্নতি লাভ হবে আপনাদের। এখন কথাটা হলো, একটা ভিডিওতে সব কিছু তো সবার সব কিছু বলা যায় না। এই বছরের কিছু জিনিস আপনাদেরকে বললাম, আপনার কেমন লাগবো আপনারা জানান। কিন্তু আপনাদের পার্সোনালি যারা মিথুন রাশির মানুষ আছেন, আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা যদি করতে পারেন, আপনার যদি দরকার হয় আপনারা নিচে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন যারা মিথুন রাশির মানুষ আছেন। ঠিক আছে, তো আমরা আগামীতে আরও ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।